আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি আমাদের ইতালিতে ঘুরতে যাওয়ার শেষ ভিডিও। আমি আর বকর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম ভ্যাটিকান সিটিতে, যেটা কিনা হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট একটা দেশ, যার জনসংখ্যা মাত্র 1000 জন। কিন্তু এর জনসংখ্যা কম হলেও এর নিজস্ব পতাকা, তারপর শাসন ব্যবস্থা বলেন, সংবিধান, জাতীয় সঙ্গীত, পোস্ট অফিস, মানে সব কিছু আছে। আর এখানে ঢোকার সময় আমাদের সিকিউরিটিটা এত পরিমাণ ছিল যে একদম এয়ারপোর্টের সিকিউরিটি।
আমরা এখন ভ্যাটিকান সিটিতে এসে পড়েছি। ওয়াও, কেমন অনুভূতি?
অনেক ভালো লাগতেছে, কিন্তু সিকিউরিটি অনেক বেশি।
সিকিউরিটিতে দেখাই আপনাদের, এই দেখেন সিকিউরিটি, একদম পুরো এয়ারপোর্টের মতো সিকিউরিটি চলতেছে, একদম সম্পূর্ণ এয়ারপোর্টের মতো সিকিউরিটি চলতেছে। এই হচ্ছে ভ্যাটিকান সিটি। আমার ওয়েদারটাও খুব জোস, আর ওয়েদারটার জন্য আরো ভালো লাগতেছে ঘুরা। চলো সামনে যাই, দেখা যাক কি হয়। জান্নাত তাকাও, তাকাও এদিকে।
অনেক সুন্দর, আর উপরে একদম মানে এত কারুকাজ করা, এত মূর্তি,
চারোটা পাশ মূর্তি দিয়ে ভরা।
হ্যাঁ, ওরাই জানে কেন বানাইছে, কোনটার জন্য কি করছে।
আমি তো দেশটার ভিতরে ঢুকেই মানে একদম অবাক হয়ে গেছি, এত সুন্দর, এত সুন্দর, মানে খুবই সুন্দর ছিল। বাস্তবে আরও অনেক সুন্দর, যতটুকু না ছবিতে বা ভিডিওতে দেখছিলাম। আর এই যে কারুকাজ বলেন, তারপরে হচ্ছে যত কাজ আছে সব কিছু এই ইতালি থেকেই শুরু হয়েছে। মানে ওরা এত দক্ষ এই কারুকাজ জিনিসগুলোতে, মানে ভাস্কর্য বানানোতে। তো ঢুকতে ঢুকতে অনেক ভিতরের দিকে যাচ্ছি আমরা, কারণ এটা অনেক বড়। আর আমার কাছে মনে হয় যে এখানে বিশেষ কোনো প্রার্থনা বা বিশেষ কোনো অনুষ্ঠান বা কেউ আসলে হয়তো বা এখানে আর কি করা হয়, মানে এটার ভিতরে ছোট্ট একটা চার্চও আছে আবার। তো ওইখানে মনে হয় টাকা দিয়ে তারপর আপনাকে ভিতরে ঢুকে বসতে দিবে এরকম। কিন্তু সবাই বেশিরভাগই হেঁটে হেঁটে যাচ্ছে, ঘুরে দেখছে। তারপর আমাদের দরজার পাশে গার্ডরা ছিল, ওদের সাথে অনেকে মানে হ্যান্ডশেক করতেছিল। আবার ওদের যে মেইন দেশ যেখান থেকে শুরু হয়, ওইখানে ওদের দেশের নাগরিক ছাড়া বাহিরের দেশের কোনো নাগরিক ঢুকতে পারে না, আর কোনো ভিআইপি গেস্ট ছাড়া ওইখানে কেউ ঢুকতে পারবে না এরকম। আর ওইখানেও দুইটা গার্ড দাঁড়ানো ছিল, ওরা হচ্ছে একদম স্ট্রেট, মানে একটু নড়াচড়া করতে পারে না। তো ওইটাও নিজের চোখে দেখে আসলাম। আর ভিতরে তো অনেক সুন্দর একটা জায়গা, এই যে এই জায়গাটা পুরোটা গোল্ডেন মানে কালার করা ছিল, গোল্ডেন কালারের কারুকাজ, মানে অসাধারণ। এটা বানাইতে না হলেও ওদের অনেক অনেক সময় লাগছে। ইতালি এত বড় আর এত সুন্দর সুন্দর জায়গা যে আপনি এক মাসও যদি ওইখানে সময় কাটান আপনার সব কিছু প্রপারলি ঘুরে দেখা হবে না। আর সেখানে তো এক সপ্তাহ জাস্ট এমনি চলে যায়। আমরা শুধু রোমের কলোসিয়াম থেকে শুরু করে একদম ভ্যাটিকান সিটি পর্যন্ত ঘুরেছি। আর নর্মালি সবাই যখন রোমে যায় ঘুরতে, সবাই এরকমই ঘুরে, একদম রোম থেকে শুরু করে ভ্যাটিকান সিটি পর্যন্ত ঘুরে যায়। আর ইতালির অন্য একটা শহর হচ্ছে মিলানো, তারপর ভ্যানিস, এগুলো অনেক সুন্দর। তো ইনশাল্লাহ যদি কখনো আবার ভাগ্য হয় অবশ্যই যাব, সেই জায়গাগুলোতেও ঘুরে আসব। তারপরে যে এই একটা মূর্তি, আমি এটা হাত দিয়ে ধরে ধরে দেখতেছিলাম যে এটা এত হেভি, মানে এত শক্ত পাথর, মানে পাথর দিয়ে কিভাবে কি করছে, মানে আমি কাছ থেকে দেখতেছিলাম। আর এত নিখুঁত, মানে বাস্তবে যেরকম থাকে যে প্রাণী যে মানুষ ঠিক ওরকম। আর এই যে এই মাঝখানটাতে আমরা এসে পড়ছি, এটা খুব বেশি কাছে যাওয়া যায় না, দূর থেকেই দেখতে হয়। আর শুধু আমরা না, সবাই ভিডিও করতেছিল, ছবি তুলতেছিল। আর এই যে এই জায়গাটা ওইটা যেখানে হচ্ছে তারা টাকা দিয়ে ভিতরে ঢুকে দাঁড়িয়ে কিছুক্ষণ তাদের ধর্মীয় প্রার্থনা করতেছে, আর আমি জাস্ট বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। কে যায় টাকা দিয়ে বলো ওইখানে দাঁড়াইতে, কোনো দরকার নেই। যার যার ধর্ম আসলে সে সে পালন করবে, এটাই স্বাভাবিক। এই যে এখন সবাই বসে পড়লো, কিছু একটা হচ্ছে যেটা হয়তো আমরা বুঝতেছি না, ইতালিয়ান ভাষায় বলতেছে। আর ইতালিয়ানরা কিন্তু আপনার ইংরেজি এত ভালো জানে না, কারণ ইংরেজি একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, তা সত্ত্বেও ওরা ওরকম পারে না। আরও অন্যান্য অনেক দেশের মানুষ ইংরেজি জানে না, যেমন আরবি দেশের মানুষ, তারাও কিন্তু ইংরেজি জানে না, যেটা আমি সুইডেনে আসার পর বুঝতে পারছি। কারণ আমি যখন আমার আব্বুর ওই ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, সে ইংরেজি বুঝতেই ছিল না, সুতরাং আমার আব্বু ট্রান্সলেট করে দেওয়া লাগতেছিল বারবার। তার মানে নর্মাল যে thank you, sorry, please, বা আমার নাম এইটা, আমি এখানে থাকি, এইগুলাও ওরা জানে না, বুঝে না। তো আমার ক্লাসেও কিছু কম্পিস আছে, মানে মরক্কোর, তারপরে হচ্ছে ভিয়েতনাম, সৌদি আরব, এরকম জায়গার। তো ওরাও ইংরেজি জানে না, ওরা টোটালি কিছু জানে না। তো সেক্ষেত্রে আবার মনে হয় যে থাক বাবা, অন্তত আমাদের দেশে ইংরেজিটা তো শেখায়, যে অন্তত বাহিরের দেশে গিয়া নর্মাল যে যোগাযোগ সেটা করা যায়। তারপর ওখান থেকে ঘুরে ফিরে আমরা বের হয়ে গেলাম, বের হয়ে এদিক দিয়ে হাঁটতেছি। আর এটা হচ্ছে একটা মিউজিয়াম, ওই প্রাচীর যে দুর্গ ওরকম, ওই দুর্গটার ভিতরে আর ঢুকি নেই, কারণ তখন আমরা অলরেডি অনেক ক্ষুধার্ত ছিলাম, সকাল থেকে হাঁটতেছি ঘুরতেছি। আর এটা হচ্ছে সেই নদী, যেই নদীর তীরে রোম শহর আর হচ্ছে ভ্যাটিকান সিটি একত্রিত হয়েছে, জাস্ট ব্রিজের মাধ্যমে এই পার ওই পার এরকম। তো এই জায়গাটা অনেক সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল।
সে যখন জ্যাকেট না এই গরমের ভিতরে এই বস্তাটাকে নিয়ে হাঁটে আর আফসোস করে কেন নিয়ে আসলাম।
কিছু করার নাই, কারণ একটু পর পর ঠান্ডাও লাগে আবার গরমও লাগে।
তারপর আমরা চলে গিয়েছিলাম একটা পিৎজার দোকানে, ওইখানে পিৎজা খাবো। আর যেহেতু একটু কনফিউশন ছিল সব কিছু নিয়ে, যেহেতু ওরা বেকন টেকন খায়, তো এই জন্য আমি মাগারিতাই নিই, জাস্ট চিজ আর হচ্ছে পিৎজার ডোটা। আর আবু বকর হচ্ছে পাস্তা নেয়, ওটা হচ্ছে পারমানিসো দিয়ে একটা ক্রিমি পাস্তা। তো ওরা পাস্তাটা হচ্ছে একদম ফ্রাই প্যানে সার্ভ করে। এই ফ্রাই প্যানে কিন্তু রান্না করে নাই, অন্যটাতে রান্না করে এটাতে সার্ভ করছে। আর আমি হচ্ছে ইতালিয়ান একটা জনপ্রিয় ডেজার্ট তিরামিসু, সেটা ট্রাই করছি। ট্রাই করে তারপর আমরা চলে গেলাম যে এই শহরের বাসগুলোতে একটু ঘুরবো, এগুলোকে বলা হয় ট্যুরিস্ট বাস। আর এখানে ট্যুরিস্ট বাস কেনার নিয়ম হচ্ছে আপনার কাছ থেকে 20 ইউরো, 30 ইউরো বা 15 ইউরো, মানে যে যতটুকু নিতে পারে আপনার দরদাম করে নিতে হবে। তো আমরা দুজন 30 ইউরো দিয়ে একটা টিকিট কাটছি, মানে দুজনের দুটা টিকিট কাটছি সরি, কেটে তারপর আমরা ট্যুরিস্ট বাসে করে মানে পুরো শহরটা একটু ঘুরে দেখতেছিলাম। আর এখানে আপনাদের একটা ম্যাপ দিয়ে দিবে, ম্যাপ দেখে দেখে আপনারা সব জায়গায় নামতে পারবেন। তারপরে ওই জায়গাগুলোতে কি কি দেখার আছে সেগুলো আবার দেখতে পারবেন আপনারা। আর সাথে হচ্ছে একটা ইয়ারফোন দিয়ে দেয়, ওই ইয়ারফোন মানে বাসের এই যে কর্নারে যে লাগানো থাকে এরকম, আপনি লাগিয়ে যেই দেশের ভাষা আপনি জানেন ওই দেশের ভাষায় আপনি ওই শুনতে পারবেন যে এই জায়গাটা কি হয়েছিল, ওই জায়গায় কি হিস্টোরি এরকম। তো এই শহর ঘুরতে ঘুরতে একটা রাস্তায় শুধু কমলা গাছ, কমলা গাছ আর কমলা গাছ। যদি বাসগুলো আরেকটু কিনার দিয়ে যেত আমি অবশ্যই একটা কমলা ছিঁড়তাম, অনেক কমলা গাছ ছিল। আর অন্তত এই ট্যুরিস্ট বাসটা একটু সুন্দর ছিল। ওদের এরিয়ার মধ্যে যে নর্মাল বাসটা ঘোরে সেটার থেকে ট্যুরিস্ট বাসটা একটু অন্যরকম, একটু ভালো, সুন্দর। তারপর আর কি দুজনে মিলে ঘুরতেছি, হাওয়া খাইতেছি। আজকে আমাদের ইটালিতে শেষ দিন, আর পরের দিন সকাল সকাল হচ্ছে আমাদের ফ্লাইট। আমরা খুব সকালেই চলে যাব। আমাদের মনে হয় 10টার দিকে বের হয়ে গেছিলাম আমরা, কারণ আমাদের ফ্লাইট ছিল 12টায়।
ইটালিতে আইসে ডাল, সাদা ভাত, নান রুটি আর তান্দুরি চিকেন দিয়ে খানা হবে। তা আবার সে এখানে বসে হাতে বসে খাবে, ঠিক না?
তারপর ওখান থেকে আমরা একটু ঘুরে টুরে আবার খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপর এই জায়গাতে এসে একটু বসলাম। এটা হচ্ছে টেম্পল অফ গডস নামে পরিচিত। এখানে সব দেবদেবীদের আর কি অনুসরণ করা হয়, মনে করা হয় এই আর কি। তারপরে সকাল সকাল যখন হোটেল থেকে বের হবো, ঘুম থেকে উঠেই দেখি হোটেলে পানি নেই, ওদের একটু প্রবলেম। এখন আমাদের তো হাত মুখ ধুইতে হবে, কি করার। তো কোনো রকম আমি জাস্ট একটু ফ্রেশ ট্রেশ হয়েছি, আর পানি ছিল না, জমানো পানি দিয়ে আর কি করতে পারছি। তারপর আর কি বক্কর হোটেল থেকে বের হলো, বের হয়ে একদম বাঙালি স্টাইলে এই বাইরের কলে সে হাত মুখ ধুইলো, ফ্রেশ হইলো। জামা কাপড় তো হোটেল থেকেই পরে বের হয়েছি। তারপরে থাকেন একটু ঘুম থেকে ওঠার পর একটু ফ্রেশ হওয়ার ব্যাপার, তো বাইরে আর কি হইতে হয়েছে বেচারার। আর আমাদের শেষ দিনে এই প্রবলেমটা হয়েছে, কারণ ওদের কখন না কখন মানে ঠিক হবে, পানি আসবে, ততক্ষণ তো আমরা অপেক্ষা করতে পারি না।
আর আমাদের হোটেলটা ছিল এই যে এই কর্নারে, আর ও হচ্ছে এই কর্নারে হাত মুখ ধুচ্ছে। তো মাঝে মাঝে চিন্তা করি যে ভাগ্যিস ইতালিতে এরকম কল ছিল, এই জন্য সুবিধা, নয়তো একটু ঝামেলা হয়ে যেত আমাদের জন্য। এরপরে দেখলাম যে একটা লোক তার কুকুর নিয়ে হাঁটতে বের হয়েছে, তো কুকুরেরও পানি পিপাসা লাগছে, সে কি সুন্দর পানি খাচ্ছে দেখেন। মানে এই কলটা আসলেই অনেক ভালো, অনবরত পানি পড়তেই থাকে পড়তেই থাকে, কোনো কলের সিস্টেমও না কিছুই না, এই আর কি। তারপর আমরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে এখন বাসে করে চলে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। আমাদের ইতালির জার্নিটা এখানেই শেষ। আশা করি আপনাদের কাছে ভিডিওগুলো খুব ভালো লেগেছে, আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। যেহেতু এখনও নতুন নতুন ভিডিও করি, ভয়েস দিই, অতটা ভালো এখনও হয় না, কিন্তু চেষ্টা করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেখা হবে পরের কোনো ভিডিওতে। যদিও আমার একটু দেরি হয় ভিডিও আপলোড করতে, ব্যাপার না। আল্লাহ হাফেজ।